মহামায়া সনাতনী।
আমাদের এবছরের ভাবনা হচ্ছে অবারিত। অবারিত বলতে আমরা যেটা বোঝাতে চেয়েছি যে অবারিত মানে অবাধ বা সীমাহীন জলের অপচয়কে রোধ করবার জন্য আমরা এবছরের আমাদের পুরো যে বার্তা এটাই যে জলের অপচয় এ করুন। একটা প্রত্যেকটা জলের বিন্দুতে লেখা আছে একটা জীবনের গল্প, তবুও আমরা প্রত্যেক দিন কোনো না কোনো মাধ্যমে জলের অপচয় করে থাকি। তো আমরা যদি এখন থেকে সতর্ক না হই, ভবিষ্যতে একটা প্রকৃতির বড় রোষের মুখে আমরা পড়তে চলেছি।
ছোটবেলায় আমরা প্রত্যেকেই পড়েছি যে জলের আর এক নাম জীবন, কিন্তু বর্তমানে সেই শব্দটা হয়ে দাঁড়িয়েছে প্রতিটি জলের ফোঁটাতেই রয়েছে জীবন, রয়েছে কোনো না কোনো জীবনের গল্প। জল ছাড়া তো বাঁচা সম্ভব নয়। এই বছর সেই বার্তাই রয়েছে হালদারপাড়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের মণ্ডপে। এই বছরের দুর্গাপুজোয় তাদের ভাবনা অবারিত। বাড়ি অর্থাৎ জল এবং অবারিত অর্থাৎ আমরা যে সীমাহীনভাবে জলের অপচয় করে চলেছি সেইটা রোধ করা উচিত। মণ্ডপ থেকে এই বার্তাই দিচ্ছেন তারা।
আমাদের মণ্ডপে আপনারা হয়তো দেখবেন যে আমাদের মণ্ডপে বিভিন্ন রকমের বার্তা দিয়েছি যে ভবিষ্যৎটা কী হতে চলেছে যদি এই যদি এখন থেকে জল সংরক্ষণ না করা হয়, জলের অপচয়কে যথেচ্ছ বৃক্ষচ্ছেদন যদি না রোধ করা যায়, তো আমাদের প্রত্যেককে প্রস্তুত থাকতে হবে। সেই জল ছবিতেই আমরা আগামী দিনকে দেখে নেওয়ার প্রয়াস। আর এই মঞ্চ থেকে একষট্টিতম বর্ষের আমাদের এই মঞ্চ থেকে আমরা যে বার্তা দিতে চেয়েছি সমাজ মাধ্যমকে বা প্রত্যেককে, যে আসুন একসঙ্গে সবাই মিলে এই জল অপচয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই বা জল সংরক্ষণের উপর জোর দিই। এটাই হচ্ছে আমাদের বর্তমান।
মণ্ডপের যদি চারদিকে চোখ ঘোরানো হয় আপনারা দেখতে পাবেন যে পড়ে রয়েছে এক নয় একাধিক খালি কলসি এবং ফোঁটা ফোঁটা জলের শব্দ, যেটা কোথাও গিয়ে যে জলের শব্দ আমাদের আনন্দ দেয় সেটা বুকে ধাক্কা দিচ্ছে, ভয় পাওয়াচ্ছে। কারণ আমরা যদি এই অবারিতভাবে বা কোনো সীমাহীনভাবে জলের অপচয় বন্ধ না করি, একসময় আমাদের ভবিষ্যৎটা যে কি ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে যাবে সেই বার্তাই তুলে ধরা হয়েছে মণ্ডপে। তুলে ধরা হয়েছে সেই ভয়ঙ্কর ভবিষ্যতের ছবির একটি নিখুঁত নিদর্শন। আমরা তো শহরবাসী, তাই আমাদের কাছে বর্তমানে জল যে বিষয়টি সেটার উপযোগিতা রয়েছে এবং জলের আমাদের কাছে উপস্থিতিটাও অনেকটা, আমাদের কাছে জলের নাগাল রয়েছে। কিন্তু বর্তমানেও আমাদের দেশে রাজস্থানের বুকে এমন গ্রাম রয়েছে যেখানে পানীয় জল নিয়ে আসার জন্য অনেকটা দূরে যাত্রা করতে হয় গ্রামের মহিলাদের। তাদের কষ্টটা আমরা কোথাও গিয়ে বুঝতে পারি না। জলের উপস্থিতি কমে এলে বা পানীয় জলের উপস্থিতি কমে এলে ভবিষ্যৎটা যে কী ভয়ঙ্কর হয়ে উঠতে পারে সেই বোধটাও আমাদের এখনও সেইভাবে তৈরি হয়নি। জল অপচয় বন্ধ করা উচিত, সীমাহীনভাবে জলের অপচয় বন্ধ করা উচিত। আমরাও এই মণ্ডপ থেকে একই বার্তা দিচ্ছি। ক্যামেরায় পাপাইয়ের সঙ্গে তথাগত, Sheffield Ttimes.